তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food si দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা food si রিক্রুটমেন্টের উপরে চলতে থাকা সিঙ্গেল বেঞ্চে কেস রিলেটেড আপডেটগুলো জানার জন্য আমাদের চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত হয়ে রয়েছেন, তো তাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আরও একটা গুরুত্বপূর্ণ টপিকের উপরে কিছু ইনফরমেশন প্রোভাইড করবো বলে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করলাম। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ক্রিয়েট করা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে। আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে আজকে অর্থাৎ চব্বিশ তারিখের হিয়ারিং কিন্তু কলকাতা হাইকোর্টে হওয়ার পরে নেক্সট হিয়ারিং ডেট আবারও মোটামুটি কিন্তু দু মাসের একটা গ্যাপ দেওয়া হয়েছে। নেক্সট হিয়ারিং ডেট আবারও দু মাসের একটা সময়সীমা কিন্তু আপনাদের ওয়েস্ট হয়ে যাচ্ছে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা আমাদেরকে প্রশ্ন করেছেন, এই দু মাস সময় তো আমরা দিচ্ছি অবশ্যই, তবে দু মাসের সময়সীমা অতিক্রান্ত হওয়ার পরে আপনাদের কি আদৌ রি এক্সামের কোনো নির্দেশিকা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে দেওয়া হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠে আসছে। বর্তমান পরিস্থিতিটি কোন দিকে এগোচ্ছে, রি এক্সামের সম্ভাবনা আছে কিনা, বা পুরনো যে এক্সামটা হয়েছিল সেই এক্সামের দুর্নীতির কারণে এক্সামটা বাতিল হওয়ার আদৌ কোনো সম্ভাবনা উঠে আসছে কিনা, আজকের হিয়ারিংয়ের পরে সেই বিষয়ের উপরে কোনো নতুন তথ্য আসলো কিনা, এটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তো সেটার উপরে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিই, বর্তমান সিচুয়েশনটা পরিষ্কার করে আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করি। তো দেখুন, সরাসরি আপনারা এটা জেনে রাখুন যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কিন্তু কেসটা অবশ্যই চলছে, তবে আপাতত এই কেসের উপর টোটালি কিন্তু স্টে অর্ডার রয়েছে, এই রিক্রুটমেন্টের উপরে টোটালি স্টে অর্ডার রয়েছে। এই কেসের অগ্রগতি তখনই সম্ভব যখনই কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীরা মোটামুটি যে ষাটখানার বেশি যে এফআইআর করেছিল এই রিক্রুটমেন্টে অভিযোগ করেছিল যেগুলো, তো সেই অভিযোগগুলোর ওপরে কিন্তু তদন্তের রিপোর্ট যখন তৈরি হবে তারপরে গিয়েই কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্ট পরবর্তী নির্দেশিকা কিন্তু দেবে এবং কলকাতা হাইকোর্ট পরবর্তী বিষয়টা কিন্তু বিশ্লেষণ করে দেখতে পারবে। আপাতত কলকাতা হাইকোর্টের হাতেও কিন্তু এই বিষয় নিয়ে সেরকম কোনো তথ্য নেই। তো সবটাই কিন্তু নির্ভর করছে এখনও পর্যন্ত সিআইডির তদন্তের রিপোর্টের ওপরে। তো আপনারা সকলেই অলরেডি জানেন যে এক মাসের সময়সীমা দেওয়া হয়েছিল এবং রিক্রুটমেন্টের ওপরে টোটালি স্টে অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল। এক মাসের নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল রাজ্যেরই সংস্থা সিআইডিকে, যাতে তদন্ত করে এই যে অভিযোগগুলো চাকরি প্রার্থীরা করেছে সেই অভিযোগের রিপোর্ট যেন তারা তৈরি করতে পারে এবং সেই রিপোর্ট যেন কলকাতা হাইকোর্টের কাছে পেশ করতে পারে। তবে কলকাতা হাইকোর্টের কাছে রিপোর্ট পেশ করার যে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিন্তু রিপোর্ট পেশ করতে পারেনি। অবশ্যই সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীদের আরও বেশ কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হচ্ছে। নেক্সট হিয়ারিং ডেট আবারও দু মাসের একটা টাইম গ্যাপসের পর কিন্তু দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এখন বর্তমান পজিশন যেদিকে এগোচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আপনাদের জন্য কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট কোনো রিপোর্ট পেশ করা হচ্ছে, তদন্তের রিপোর্ট যতক্ষণ না পর্যন্ত পেশ করতে পারছে সিআইডি, ততক্ষণ পর্যন্ত re exam নিয়ে আগে থেকে কিন্তু কিছু বলা সম্ভব নয়। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন, অবশ্যই যা আপডেট পাবেন re exam রিলেটেড সেটা সব কিন্তু আনঅফিসিয়ালি পাবেন এই আগামী দু মাস পর্যন্ত। তার কারণ অফিসিয়ালি রিপোর্ট যতক্ষণ না পর্যন্ত সিআইডি পেশ করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল তথ্য কিন্তু উঠে আসবে না এই রিক্রুটমেন্টের এই এক্সাম বাতিল নিয়ে বা রি এক্সামের ব্যাপারটা নিয়ে। পরিষ্কার বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম, বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, অবশ্যই আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। আজকে পর্যন্ত যেটুকু তথ্য ছিল, যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছিলেন আপনারা, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমাদের কাছে যেটুকু তথ্য ছিল সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সকলে ডিটেলসগুলো বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও food S I requirement related কিছু আদার্স ইনফরমেশনের সাথে।